ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর স্বয়ং হাসিনাই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার সাঙ্গপাঙ্গরাও বিভিন্ন পথে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করে ধরাও পড়েছেন। তাদের মধ্যে আওয়ামী রাঘব বোয়াল নেতা আনিসুল হক, সালমান এফ রহমান, শাহজাহান খান, পলক সহ রয়েছেন আরও অনেকে। তবে প্রত্যেকেই নিজের বেশভূষা বদলে পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত আর পালাতে পারেননি। তবে এর মধ্যে সবচেয়ে আলোচিত এবং ক্ষমতাধর নেতা ওবায়দুল কাদের। হাসিনা সরকার পতনের পর এই পঁচানব্বই দিন তিনি কোথায় ছিলেন, এটাই ছিল সবার কাছে বড় প্রশ্ন। কারণ দাম্ভিকতার শীর্ষ পর্যায় থেকে ওবায়দুল কাদের তার দাম্ভিকতা দেখাতে কখনো পিছপা হননি।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
শেষমেশ খবর মিলল, আওয়ামী ক্ষমতাধর ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের সড়ক পথে কলকাতায় পালিয়েছেন। গত আটই নভেম্বর ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হন।
হায় রে হায়।
সড়ক পথে সিলেট হয়ে ভারতের মেঘালয়ের শিলং পৌঁছান এবং সেখান থেকে কলকাতায় চলে যান। বর্তমানে তিনি সেখানেই আছেন। সূত্রের খবর, প্রায় তিন মাস প্রভাবশালী মহলের ছত্রছায়াতে ছিলেন ওবায়দুল কাদের। নিরাপদে এবং বেশ আরাম আয়েশে ছিলেন। সবুজ সংকেত পেয়ে তিনি দেশ ছেড়ে পালাতে সক্ষম হন। তার এই নিরাপদে দেশ ছাড়ার ক্ষেত্রে প্রতিবেশী দেশের হাত থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে। যদিও সূত্রের খবর, এ ব্যাপারে ভারতে থাকা দলীয় নেত্রী হাসিনার কোনো সুপারিশ ছিল না।
যে ওবায়দুল কাদের বাংলাদেশেই গত তিন মাস ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন?
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন সে সম্পর্কে সরকারকে পনেরো দিনের মধ্যে ব্যাখ্যা দিতে নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
যদি কেউ আদালতের নির্দেশ পাওয়ার পরেও কোনো অপরাধীকে পালাতে সাহায্য করেন, আইন অনুযায়ী কিন্তু অগ্রসর হওয়ার সুযোগ আছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ওবায়দুল কাদেরের দেশে থাকার বিষয়টি সরকার জানত না, জানলে তাকে গ্রেফতার করা হতো।
আমরা যদি তারে জানতাম, আমরা অবশ্যই ধরে ফেলতাম।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিন মাস কোথাও লুকিয়ে থেকে দেশ ছেড়েছেন এমন কোনো প্রমাণ সরকারের হাতে নেই।
সেক্ষেত্রে সিকিউরিটি ফোর্সের লোক হোক, যেই হোক, তাদের বিচার হবে।
প্রেস সচিব আরও বলেন, পাঁচ আগস্টের পরে দেশে তিন দিন সরকার ছিল না, এক সপ্তাহ দেশে পুলিশ ছিল না। এ পরিস্থিতিতে অনেক কিছুই হয়েছে। দেশের সাধারণ মানুষ নিজেদের নিরাপত্তা দিয়েছে, ছাত্ররা রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করেছেন। তবে এতটুকু বলতে পারি, এ সরকারের দৃষ্টিতে যা ধরা পড়েছে তাই করছে।
তবে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা ওবায়দুল কাদেরকে কলকাতায় পালাতে সহযোগিতা করেছেন বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। Fatema Shilu, Zee T V news.